সংগ্রাম খুব সহজ ছিল না। দু একজন বক্তা এখানে বলেছেন, সেটি নতুন করে বলার কিছু নেই। একজন বিধবা, একজন সন্তানহারা মা, দুই সন্তানের সামনে নিয়ে ওয়ান ইলেভেনের পরে তাকে বলা হয়েছিল আপনি দেশ ছেড়ে চলে যান নিরাপদে। উনি বলেছিলেন, বাংলাদেশের সব মানুষই আমি আমার সন্তান, তাদেরকে ছেড়ে আমি কোথাও যাব না, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। বারবার যখনই গণতন্ত্র বিপন্ন হয়েছে, বারবার যখন মানুষের অধিকার বিঘ্নিত হয়েছে, বারবার পরাশক্তির আক্রমণ থেকে এ জাতির স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার প্রশ্ন এসেছে, তখন একজনই মানুষ আপোষহীনভাবে জাতীয় স্বার্থ এবং গণতন্ত্রের প্রশ্নে আপোষহীনভাবে নিজে সেখানে দাঁড়িয়েছেন পাহাড়ের মতো, আপোষহীনভাবে জাতিকে নেতৃত্ব দিয়েছেন। নিজের স্বাস্থ্য, নিজের শরীর, পরিবার, সন্তান সবকিছুর মায়া ত্যাগ করে এই দেশের মানুষকে, দেশের সকলকে সন্তান হিসেবে বিবেচনা করে তিনি আজকে এই জাতীয় নেত্রীর সম্মানে, জাতীয় নেত্রীর জায়গায় নিজে নিজেকে উপনীত হয়েছেন। আপনাদের সবার ভালোবাসা, আপনাদের সবার শ্রদ্ধা এই জায়গাটায় তাকে নিয়ে এসেছে। আজকে বক্তব্য রাখবো না, অনেক দিন পরে আজকে কচুয়া এসেছি, মাঝখানে একবার এসেছিলাম একটা হেলথ ক্যাম্পে স্বাস্থ্য বিষয়ক, আজকে আসলাম, এসে খুব ভালো লাগছে। অনেক পুরানো দিনের মুখ, অনেকের সাথে আজকে দেখা হচ্ছে, খুবই ভালো লাগছে সেই অর্থে। আর মনটা খারাপ হলো, পড়ে রয়েছে এভার কেয়ারে, যে আল্লাহ তুমি আমাদের মাঝে আমাদের এই প্রাণপ্রিয় নেত্রীকে জাতির এই সন্ধিক্ষণে তুমি তাকে হায়াত দান করো আল্লাহ, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো, আল্লাহ তুমি তাকে বাঁচিয়ে রাখো আমাদের মাঝে, আমাদের জাতিকে সঠিক পথে নেতৃত্ব দেওয়ার জন্য, আমাদের এই জাতিকে গণতন্ত্র এবং মানুষের অধিকার, মানুষের মুক্ত মানুষ গণতান্ত্রিক পরিবেশে যাতে স্বাধীনভাবে বাস করতে পারে এবং আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যাতে কোনো পরাশক্তির কারণে কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়, সেই জন্য আল্লাহ তুমি আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে হায়াত দান করো, তাকে সুস্থতা দান করো।